এখন আর আমাদের আশা ভরসা যা আছে সব এএফসির উপর দিয়ে। তবে আমার মনে হয় এই ছেলেটাকে কোচের আজকে রিস্ক নেওয়া উচিত না। একটা ছেলে সবে কালকে এসেছে, তাড়াহুড়ো করার দরকার নেই। এটা নয়, তারপরে ক্রেসপোকে কীরকম প্র্যাকটিসে দেখে যায় না, কারণ কোচ তো সব থেকে ভালো বুঝবে। আমাকে দেখে মনে হলো ক্রেসপো ম্যাচ ফিট।
ম্যাচ ফিট আর দুটো গোল মিস হলো, ওপেন গোল একদম।
একদমই গোল মিস হয়ে গেছে ঠিক আছে, কিন্তু গোলটা যেটা খেয়েছি, ফার্স্ট গোলটা যেটা খেয়েছি, একে গোল মানে গোল হচ্ছে না আমাদের, তার মধ্যে এমন সিলি মিস্টেক করে গেল, একজনের পায়ে লাগলো, একজনের পায়ের তলা দিয়ে গিয়ে গোল চলে গেল।
একদম।
তো আমাদের দুর্ভাগ্য চলছে, এখন চলবে। তো আমার খুব কষ্ট লাগে যে ইস্টবেঙ্গলের রেড মানে লাল হলুদ জার্সি পরে ঘরের মাঠে এসে চেন্নাই থেকে এসে আমাদের ইস্টবেঙ্গলকে হারিয়েছে। আমরা একাদশ পজিশনে আছি আমরা, তাতেও আজকে মাঠে প্রচুর সংখ্যক অন্যান্য ম্যাচের থেকে অনেক বেশি লোক এসেছিল। লোকের একটা আশা ছিল যে স্টিল আমরা এখনও যে কটা ম্যাচ ছিল সে কটা ম্যাচ জিতলে আমরা ছয় যাবার পসিবিলিটি ছিল, এবং সেটাও শেষ হয়ে গেল। এবং যোগ্য টিম হিসেবেই চেন্নাই জিতেছে, এটা নিঃসন্দেহে। তাই এখন আমরা আবার সেই আমরা সবসময় আমরা আশাতেই থাকি, ইস্টবেঙ্গল সাপোর্টার আমরা, খারাপ যাচ্ছে টাইম, আমার মনে হয় একদিন না একদিন ঈশ্বর আমাদের সহায় থাকবে। আমরা চাই এএফসি কাপে এই যে বাকি ম্যাচগুলো এএফসি কাপে প্রস্তুতি হিসেবে খেলুক, জুনিয়র সাইড নেওয়া হয়, চাকু মান্নি ফান্নি আরও যাদের জুনিয়র প্লেয়ার আছে এসব প্লেয়ারদের নিয়ে খেলুক, আমার মনে হয় ভালো হবে। তার কারণ আমি খুব হতাশ যে মহেশ আর নন্দর পারফরমেন্স একটা, সেটা কি সেন্টারিং প্র্যাকটিস করেন না, একটা প্রতিটা বল সেন্টারিং করে নন্দ অপোনেন্টের গায়ে, ওরা কি সুন্দর ইনসুইং সেন্টার রাখছে, এরা খুব যোগ্য টিম হিসেবে পাঞ্জাব চেন্নাই জিতেছে।
চেন্নাই।